আমি কথা বললে আমাকে নাকি দেখতে ভালো লাগে না, এটা শুনে আমি বড় হয়েছি। সবাই আছে না দাঁত বের করে হেসে ছবি তুলতো, তো আমার বেলায় সবাই বলতো যে তুই হ্যাঁ তুই মুখ বন্ধ করে রাখিস।
হুম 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 মুখ বন্ধ করে, হ্যাঁ।
তখন হেসে উড়াই দিল। যখন আমি ডে বাই ডে বড় হতাম তখন নিজের প্রতি ওই জিনিসটা ফিল হতো যে সামহাও আমি কি কথা বললে আসলে দেখতে খুবই খারাপ লাগে, আর এটা চেঞ্জই করতে হবে।
হুম বোটক্স, ফিলার, পিলিং এর যুগে এভাবে সিম্পলি এত সাহস নিয়ে কিভাবে?
হুম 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 আসলে এই ফেসটার জন্যই আজকের আমি, আমার কাছে যা মনে হয় আসলে বাহ্যিক সৌন্দর্য কোনো ম্যাটারই করে না, তুমি যদি নিজেকে নিয়ে নিজে কনফিডেন্ট হও।
হ্যাঁ, ম্যাটারই করে না, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিদি, চলে আসলাম আমার শো Facecard-এর আরেকটি নতুন এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অ্যান্ড আজকে আমার সাথে আমার স্টুডিওতে আড্ডা দিতে এসেছে বাংলাদেশের একজন beauty pageant, Miss International, Peace International, Peace International.
Miss Peace International.
ওর নাম হচ্ছে মোহনা, বাট তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম Nilima Hasan Mohona.
Nilima Hasan Mohona. সো সবাই তোমাকে মোহনা নামেই জানে,
আমাকে বেসিক্যালি সবাই দুইটা নামেই চেনে, হ্যাঁ মোহনাও জানে।
মানে নীলিমাও জানে, মোহনাও জানে। সো ইন্ডাস্ট্রিতে কি মানে এই পিস যে কম্পিটিশনটা হলো মিস পিস ইন্টারন্যাশনাল, হ্যাঁ, এটা দিয়ে আসা নাকি এর আগেও কাজ করতাম?
হুম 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 না, আমার এর আগেও কাজ করতাম। আমার আসা দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে বাংলাদেশ ট্যুরিজম বিউটির আয়োজনে একটি কম্পিটিশন করা হয়েছিল, বাংলাদেশ ট্যুরিজম বিউটি।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
তো সেইটাতে আমি বেসিক্যালি একটি টাইটেল হোল্ডার ছিলাম। তো ওইটাতে আমি মিস ওশান বাংলাদেশের উইনার ছিলাম।
টাইটেল কোনটা ছিল? আচ্ছা
সো সেই হিসেবে আমার এই বছরই আগস্টে ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল পার্টিসিপেট করার জন্য, কিন্তু তার আগে হ্যাঁ আবার এই কম্পিটিশনটা করার পর বেসিক্যালি এখন একটু স্টপ, এখন আর যাওয়া হচ্ছে না আপাতত।
আচ্ছা, কিন্তু সবকিছু মিলে, হ্যাঁ। কেন স্টপ কেন?
স্টপ বলতে যখন আমরা কোন একটা পেজেন্টে উইনার হই, বেসিক্যালি এক বছরের জন্য কন্ট্রাক্ট থাকে তাদের জন্যই, তো তখন আমরা শুধু তাদেরই উইন মানে কুইন থাকি, তখন আর অন্য কোটা অন্য কোথাও।
হুম, ওকে। সো আচ্ছা, তাদের কুইন হলে ওরা তোমাকে কি কি সার্ভিস দিচ্ছে? মানে লাইক তুমি যে অফ করে রাখছো, সো এটাতে কি কোনো তোমার উপকার হচ্ছে?
হুম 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 বেসিক্যালি পেজেন্ট কম্পিটিশন যেরকম আমরা সবাই আসলে মনে করি এটা হয়তো বা মডেলিং এর সাথে কোনোভাবে কানেক্টেড, বাট একদমই না, একদমই ডিফারেন্ট।
হুম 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 একদম ডিফারেন্ট। হুম
আমাদের মেইন মোটোটাই থাকে আমরা হচ্ছে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা এবং বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো আছে সামাজিকের বা এর আভ্যন্তরীণ যে কাজগুলো, সেই কাজগুলোতেই দেখা যায় নিজেকে আরো বেশি ডেভেলপ করা।
হুম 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 হুম
তো সেই কাজগুলোতেই বিভিন্ন সেক্টরের সাথে কাজ করছি, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আছি।
ওকে, হুম হুম হুম
তো এখন আপাতত ওগুলোই করা হচ্ছে এবং নিজেকে আরো দেখা যায় ফিউচার লিডার হিসেবে তৈরি করার জন্য আসলে প্রিপারেশন নিচ্ছি।
অনেকেই মনে করে যে বিউটি পেজেন্ট মানেই হচ্ছে মডেলিং এর সাথে কানেক্টেড।
হুম হুম
মডেলিং মানে লাইক অনেকেই আবার নামও এরকম মানে পার্টিসিপেট করে যে আমি তো সুন্দর, আমি তো ফিগার আছে, আমি আমি কেন হ্যাঁ উইনার হতে পারলাম না, বা আমি তো দেখতে সুন্দর, আমি এমনিতেই টপ টেনে চলে আসবো।
হ্যাঁ, আমি তাহলে কেন পেজেন্ট কম্পিটিশন উইনার হতে পারলাম না? হ্যাঁ, হুম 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 ইয়া
সো তুমি কি আমাদেরকে একটু এটা ডিফারেন্সটা বলবা, এটা মানে পেজেন্ট অ্যান্ড মডেলিং দুটা যে মানে দুটার পার্থক্যটা কোথায়?
আমার কাছে মনে হয় পেজেন্ট একটা বিষয়, মডেলিং আরেকটা বিষয়, দুইটাই দুইটা আলাদা ভিন্ন ভিন্ন একটা সেক্টর।
হুম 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 হুম
আমার কাছে মনে হয় যে যদি কারো গোল থাকে যে আমি মিডিয়াতে কাজ করব, আমি নায়িকা হব বা যে কোনো ধরনের কাজ সে করতে চায়, তাহলে অফকোর্স তার জন্য মডেলিং।
হুম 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 হুম
সেই জায়গাতে তার গ্রুমিং সেশনগুলো একদমই ডিফারেন্ট, এবং আমরা যারা পেজেন্টের জন্য নিজেকে প্রিপেয়ার করি সেইখানে আমাদের গ্রুমিং সেশনগুলো একদমই ডিফারেন্ট।
হুম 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 ওকে, হুম
এইখানে আমাদেরকে অ্যাকচুয়ালি লিডার হিসেবে তৈরি করা হয়, কিভাবে আমরা কথা বলবো, কিভাবে আমরা আদার্স কুইন যারা থাকবে কিংবা আমাদের আমরা যখন একটা স্টেজে গিয়ে কথা বলবো তখন যারা আমরা মানুষকে ইন্সপায়ার করতে পারি, তার নিজের নিজের ভিতরে যে ভীতি বা হচ্ছে তার নিজের ভিতরের যে আত্মবিশ্বাসহীনতায় তারা ভোগে, এটা যেন তারা দূর হতে পারে এবং তারা যেন সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য থাকে।
হুম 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 আত্মবিশ্বাস, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
একদমই মডেলিং এর সাথে ওইরকম কোনো কিছু থাকে না, কিন্তু অফকোর্স আমরা যখন একটা স্টেজে দাঁড়াবো অবশ্যই আমাদের প্রেজেন্টেবল ওয়েতেই দাঁড়াতে হবে।
কি থাকে না, হ্যাঁ প্রেজেন্টেশনটা, হুম
তো এই জন্য বেসিক্যালি আমাদের একদম প্রপার সবকিছুরই গ্রুমিং করানো হয়, কিভাবে আমরা কথা বলবো, কিভাবে আমাদের ফ্যাশন সেন্স হবে, আমাদের মেকআপ থেকে শুরু করে সবকিছুই আমাদের সেইখানে শেখানো হয়।
হুম হুম
কিন্তু একদমই মডেলিং সেক্টরের জন্য সেটা শেখানো হয় না, শুধুমাত্র আমাদের ব্যক্তিত্বকে আরো ভালোভাবে প্রকাশ করার জন্যই শেখানো হয়।
হুম তো ছোটবেলাটা মানে কিরকম ছিল? মানে লাইক লাইক তোমার ইন্ডাস্ট্রিতে আসার কোনো ইচ্ছা ছিল না, মানে জাস্ট ডিফারেন্ট একটা নর্মাল একটা লাইফস্টাইলে ছিল তুমি?
হুম হুম হ্যাঁ, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড বলতে গেলে আমার বাবা মিউজিক টিচার, তো সেক্ষেত্রে আমি একদম, হ্যাঁ আমার বড় হয়েছি ঢাকাতে না, গাজীপুরে, ঢাকার পাশে।
ওকে, ঢাকাতেই বড় হয়েছো? গাজীপুরে তো ঢাকাই, হ্যাঁ।
হ্যাঁ, তো আমার ফ্যামিলিতে সবসময় গান বাজনা এর মধ্যে আমাদের বড় হওয়া, মানে একদম সঙ্গীত মনা ফ্যামিলি আমাদের, তো সবাই খুব হাসি খুশি।
হুম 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 আচ্ছা, তুমিও গান গাইতে পারো?
আমি পারি বলতে টুকটাক চেষ্টা করি, ওরকম ভাবে পারি না, এখনো শিখছি।
হুম হুম
তো সেই জায়গা থেকে ফ্যামিলি সবসময় সাপোর্টিভ। আমি ছোটবেলা একদমই চুপচাপ ছিলাম, শান্তশিষ্ট, একদম পড়াশোনা নিয়ে খুবই সিরিয়াস, তো ওরকম ছিলাম।
হুম হুম
কিন্তু বাবা মা সবসময় আমাকে পুশ আপ করতো যে এটা করতে হবে, এই কম্পিটিশন করতে হবে, যেন মানে আমার ভেতরের এই ভয়টা দূর হয়।
হুম
আমি খুব ভয় পেতাম,
ভয়টা কিসের ভয়? মানে ফর what?
ভয় পেতাম কারণ আমার মনে হতো আমি যে কারোর সামনে দাঁড়ায় কথা বলবো, আমি কথা বললে আমাকে নাকি দেখতে ভালো লাগে না। এটা শুনে আমি বড় হয়েছি।
মানে এটা শুনে, এটা কত বছর বয়স থেকে শুরু হয়েছে যে তুমি পচা দেখতে, মানে
এটা আমার ক্লাস সিক্স, আমার ক্লাস সিক্স সেভেন থেকে, মানে যখন মোটামুটি সবাই নিজেকে নিয়ে একটু কনসিয়াস হয় যে হ্যাঁ আমি হচ্ছে একটু সুন্দর, বা যখন আমাদের মধ্যে এই জিনিসটা আসে, আমাদের ওই বয়সন্ধিকালের ওই বেড়ে ওঠার ওই সময়টাতে আমি যখন শুনতাম যে কেন তুমি, আমার নিজের স্কুলের ফ্রেন্ডরাই বলতো, কারণ আমি ডিবেট করতাম, আমি ডিবেটার ছিলাম, হ্যাঁ আমি ডিবেটার ছিলাম।
কনসিয়াস হওয়া? হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা কারা বলতো যে ডিবেট করতা? ও ওয়াও, আচ্ছা, ক্লাসে ভালো স্টুডেন্ট ছিলা?
তো সেক্ষেত্রে যখন আমি আমার স্কুলের টপার ছিলাম, তো সেই ক্ষেত্রে একদম আমার মা তখন আমার স্কুলের টিচার ছিল, আমার মা এখন জব করে, জব হোল্ডার।
ওকে, টপার ছিলা, হ্যাঁ। হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা গেছে একদম মানে পড়াশোনা নিয়ে স্ট্রিক্ট ফ্যামিলি, কিন্তু শুধুমাত্র পড়াশোনাই করতে হবে আমার ফ্যামিলি একদম এরকম না, পড়াশোনার পাশাপাশি যত রকমের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সবকিছুই আমার করতে হয়েছে।
এক্সট্রা কারিকুলাম, হুম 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 হুম
তো সেক্ষেত্রে একদম সবকিছুই করেই আমি বড় হয়েছি। যদিও আমি কখনোই কোনো স্কুলের স্পোর্টসের জীবনও আমি জিতি নাই, কিন্তু তবুও আমাকে দিতে হইতো।
ডিবেট কম্পিটিশনে জিততা?
কিন্তু ডিবেটে সবসময় উইনার, কিংবা যে কোনো সায়েন্স কম্পিটিশন বা যে কোনো স্মৃতি পরীক্ষা, এগুলোতে সবসময় ফার্স্ট। কিন্তু জীবনে আমি কোনোদিন দৌড় খেলা বা কোনো ধরনের আদার্স যে গেমস গুলো থাকে ওগুলোতে আমি কখনোই জিততাম না, কিন্তু সবসময় পার্টিসিপেট করতাম।
আচ্ছা, হুম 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 হুম
পার্টিসিপেট করেও কেন যেন সবসময় মজা লাগতো যে আচ্ছা ঠিক আছে।
হুম
তো এই জায়গা থেকে ফ্যামিলি থেকে সবসময় ইন্সপায়ার হইতাম।
হুম
বাবা মা সবসময় বলতো যে না, এটা করো, এটা করলে অ্যাটলিস্ট তুমি এই জায়গা থেকে কিছু না কিছু শিখতে পারবা।
হুম
তো টিচারদের অনুপ্রেরণায় বেসিক্যালি আমার ডিবেটে যাওয়া, আমার যারা ম্যাম ছিলেন স্কুলের, তো একবার এরকম হয়েছে যে মেয়েটার আসলে ডিবেটে যাওয়ার কথা ছিল, সে অসুস্থ ছিল, তো তার জায়গাটায় তখন ম্যামের মনে হয়েছে আমি কথা বলতে পারবো, কিন্তু তখন আমার মনে হয়েছে যে না, আমি পারবো না।
মানে তুমি ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাট ম্যামের খুব বিশ্বাস ছিল যে না, তুমি পারবা, কারণ তুমি এত সুন্দর কথা বলো, তো তোমার কিসের এত ভয়, একবার স্টেজে দাঁড়ায় দেখো।
হুম
তো সেই জায়গা থেকে একবার দাঁড়ালাম। তো যে বছর প্রথমবার দাঁড়িয়েছিলাম সেই বছর আমি শ্রেষ্ঠ বক্তার পুরস্কার পেয়েছিলাম।
হুম
তো এই ক্লাস সেভেন থেকে আমার শুরু হয়েছিল ডিবেট কম্পিটিশনে সব জায়গায়।
বাট এই যে হীনমন্যতায় ভোগা, যে আমি দেখতে মানে ভালো না আমাকে, এটা কিভাবে মানে তোমার মাথায় কিভাবে ঢুকলো যে ফ্রেন্ডরাই বলতো
হ্যাঁ, এবং হ্যাঁ ভালো না ইয়া, এটা ওই ক্লাস সিক্স সেভেন থেকে তারাই মানে ওরাই বলতো, যখন আমরা ছবি তুলতাম বা সবাই আছে না দাঁত বের করে হেসে ছবি তুলতো, তো আমার বেলায় সবাই বলতো যে তুই হ্যাঁ তুই মুখ বন্ধ করে রাখিস।
যে পিছনে দাঁড়াও? হুম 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 মুখ বন্ধ করে, হ্যাঁ, ওকে,
তো ব্যাপারগুলো মানে তখন হেসে উড়াই দিল। যখন আমি ডে বাই ডে বড় হতাম তখন নিজের প্রতি ওই জিনিসটা ফিল হতো যে সামহাও আমি কি কথা বললে আসলে দেখতে খুবই খারাপ লাগে, আর এটা চেঞ্জই করতে হবে, ঠিক আছে তাও না হয় করবো একটা সময় গিয়ে, কিন্তু মানুষের এটা এইভাবে তো বলার কিছু নাই।
হুম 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 এটা কি তোমার মানে কন্টিনিউয়াস সবসময় তোমাকে বুলি করা হতো এটা বড় হওয়া পর্যন্ত?
বাই বর্ন থাকে না একটা সময় যে আসলে সবাই যে করতো তা না, স্পেসিফিক কিছু পার্সন যারা আপনাকে দেখতে পারবে না কিংবা যাদের মনে হবে যে আপনার থেকেও বেটার, তো ও কিছু না কিছু বলে আপনাকে ডাউন করানোর চেষ্টা করবে। আমার মনে হয়েছে ওই কিছু পার্সনরা সবসময় আমাদের আশেপাশে থাকে, এটা সব বয়সেই থাকে।
হুম
তো ওই বয়সটা তো আমার ছিল, কিন্তু ওই বয়সটাতে আমার তখন আহ নিজেকে ওইভাবে বুঝাইতে পারতাম না। এখন যেরকম কোনো কিছু এত বেশি গায়ে লাগে না।
তো ওই ওই সময় টিনেজে কোনো পছন্দের কেউ ছিল না, মানে ওইটা খারাপ লাগতো না যে আমি কাউকে পছন্দ করি বাট আমি মানে ওই ওইটা একটা মানে কনফিডেন্স লো লাগতো যে আমি তো দেখতে সুন্দর না, আমাকে কি একসেপ্ট করবে কিনা, এরকম লাগতো?
উম আহ না, এরকম কিছু হয় নাই কখনোই। আমি সবসময় মেয়েদের সাথে আমার বেশি ফ্রেন্ডশিপ ছিল, ছেলেদের সাথে আমি খুবই, আমি বললাম না মানে আমি এত বেশি চুপচাপ ছিলাম আর এত মানে শাই প্রকৃতির ছিলাম।
হুম হুম শাই প্রকৃতির ছিল, হ্যাঁ।
হ্যাঁ, তো আমার যে কোনো ছেলে ফ্রেন্ড থাকবে স্কুল লাইফে, আমার কোনো ছেলে ফ্রেন্ড ছিল না স্কুল কলেজে।
হুম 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 হুম
আমার ছেলে ফ্রেন্ড হয়েছে ইউনিভার্সিটিতে ওঠার পর।
ওকে,
তো আর আমার বাবা মা এত বেশি আমার সাথে ফ্রেন্ডলি, তো আমার মা সবসময় বলতো যে না, আমার ছোট একটি বোন আছে, তো আমার মা সবসময় বলছে যে রিলেশন করতে হয় সবসময় পছন্দের মানুষের, এই ব্যাপারটা আসবে ইউনিভার্সিটিতে যাওয়ার পর, কারণ এখন তুমি যে বয়সে আছো এরাও সেম বয়সের, তো দেখা যাবে কিছুদিন পরে জিনিসগুলো থাকবে না, তুমি হয়তো কলেজে অন্য জায়গায় গেলা, তারা যদি না যায় তখন তো তোমরা আর হবে না এই বিষয়গুলো, তো এই বয়সে এটা করবো না তাহলে কষ্ট পাবা।
হুম তুমি একা ভাই বোন নাকি? আচ্ছা, হুম হুম হুম
তো ওই বিষয়টাই আসলে ব্রেনে একভাবে ঢুকে গেছিল যে না, এই বয়সে আসলে এটা করা যাবে না।
হুম
তো এই জন্য স্কুল কলেজে কোনো কিছু হয় নাই।
হুম
তো পরবর্তীতে এটা হয়েছে ইউনিভার্সিটিতে ওঠার পর। আর ইউনিভার্সিটিতে ওঠার পরে আসলে এর আগে অনেক কিছু লাইফে অ্যাচিভ করে ফেলছিলাম, বিভিন্ন ডিবেট কম্পিটিশন বা আদার্স যেগুলো অ্যাক্টিভিটিস।
হুম
তো এই জায়গাগুলোতে উইনার হওয়ার পর এত বেশি ভালোবাসা আসলে পেয়েছি, তখন নিজের প্রতি কিছুটা আসলে আত্মবিশ্বাস এমনিতেই জন্মে।
হুম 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 ইন্ডাস্ট্রিতে কিভাবে, মানে এই কনফিডেন্সটা কোথা থেকে আসলো যে আমার ইন্ডাস্ট্রিতে আমিও মডেল হতে পারবো বা আমিও একটা সুন্দর ফেস হতে পারবো, এটা কি এটা এটা কিভাবে আসলো?
আচ্ছা, ওকে। আমার ইন্ডাস্ট্রির প্রতি কি বলবো, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না যে এখানে কিভাবে আসে। বা দুই হাজার তেইশ সালের নভেম্বরে, মানে চব্বিশের একটু শুরুর আগে আগে, আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, তো তখন একটা কম্পিটিশনে এরকম যেটা বললাম যে বাংলাদেশ ট্যুরিজম বিউটি থেকে যে কম্পিটিশনটা অর্গানাইজ করা হয়েছিল, তখন আমার ফ্রেন্ড আমাকে বলে যে এরকম একটা কম্পিটিশন, তো তুই হচ্ছে এটা অ্যাপ্লাই কর, তুই তো তুই তো হ্যাঁ হ্যাঁ ও নিজে থেকেই বললো, কজ ও হচ্ছে ওই অর্গানাইজেশনের সাথেই কাজ করে।
কত সালের এটা? আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 মানে ও নিজের থেকেই বললো। হুম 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 হুম
তো তখন বললো যে ওরা তো এরকম ধরনের মেয়ে খুঁজতেছে, তো এটা বেসিক্যালি ওরকম না, তুই তো ভালো কথা বলিস, যেহেতু ডিবেট করিস, তো ওরা এমন মেয়েই চায় যে মেয়েটা ভালো কথা বলতে পারবে।
হুম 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 ওকে,
তো আচ্ছা ঠিক আছে তাহলে যাই।
একদম ন্যাচারাল, সিম্পল।
পরে হ্যাঁ
তুমি আজকে অনেক সিম্পল আসছে। আমি একটু আগে আমাদের যে আরেকজন গেস্ট আসছিলাম, ওকে বলতেছিলাম যে লাইক ওর কাছে শিখো যে মানে কতটা সিম্পল হতে পারে, মানে একটা বিউটি পেজেন্ট উইন আসে কিন্তু খুবই সিম্পল ভাবে সে স্টুডিওতে আসছে আর ওর ইন্টারভিউ হবে, ওকে নিয়ে একটা এপিসোড হচ্ছে, খুবই সিম্পল ভাবে সে আসছে।
হ্যাঁ তো তারপরে আসলে অ্যাপ্লাই করা, এবং তখনও আমার কোনো ধরনের বুঝতেই ছিলাম না যে আসলে এটা কেমন কম্পিটিশন বা কি হয় না হয়।
হুম
যখন আমার ফোন আসে, আমি সিলেক্ট হই, তখন হচ্ছে আমার অনলাইন একটা ইন্টারভিউ হয়।
হুম হুম হুম
অনলাইন ইন্টারভিউ হওয়ার পর তখন আমাদের টপ ফিফটি, পঞ্চাশ জন মেয়ের একসাথে গ্রুমিং শুরু হয় অনলাইনে।
হুম হুম হুম
আমাদের অনলাইনে মেবি পনেরো দিন গ্রুমিং হয় এবং অফলাইনে এক মাস। তো অনলাইনের গ্রুমিং থেকে আমি বুঝতে পেরেছি যে আসলে আচ্ছা এটা এরকম কম্পিটিশন। তখন আমার মনে হয়েছে আমরা তো টিভিতে দেখতাম মিস বাংলাদেশ, এরকম লাক্স চ্যানেল I superstar, তো তখন এগুলো দেখাতো চ্যানেল আইতে।
হুম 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 হুম
তখন মনে হয়েছে আচ্ছা আমি যদি কিছু একটা হতে পারি তাহলে তো নিজেকে দেখতে অনেক ভালো লাগবে।
হুম হুম
হবই যে এরকম কোনো কিছু না, জাস্ট ভেবেই তখন ভাল লাগছিল, ভেবেই ভাল লাগছিল আমিও মনে হয় এরকম একটা জায়গায় পার্ট হতে পেরেছি, এটাই তো অনেক।
হুম ভেবেই তখন ভাল লাগতেছে যে আমিও এরকম হ্যাঁ। হুম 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 হুম
তো সেই জায়গা থেকেই পরে গ্রুমিং সেশন হওয়া, এরপর টপ ফিফটি, টপ ফিফটি থেকে top thirty, top twenty, তারপর টপ টুয়েলভ, টপ টুয়েলভ আমরা স্টেজে উঠি এবং টপ টুয়েলভ থেকে যখন চারজনকে উইনার করা হয় এবং চারজনের মধ্যে আমি একজন, এবং এরপরে অর্গানাইজেশনের সাথে যুক্ত হওয়া এবং অর্গানাইজেশনের আমার যে ন্যাশনাল ডিরেক্টর প্রিয়তি ইফতেখার আপু, উনি আমার এই এক দেড় বছরের টোটাল গ্রুমিং সেশন সবকিছুই করিয়েছে।
okay, top twenty, হ্যাঁ। হুম ওকে,
এবং আমার নিজের প্রতি যতটা আত্মবিশ্বাস আগে ছিল না, এই কম্পিটিশনের পরগুলোতে আসলে এমন এমন ভালো ভালো মানুষের কাছ থেকে আমি শিখেছি, তাদের দেখেছি, তো তখনই তারা আমাকে বুঝিয়েছে যে আসলে বাহ্যিক সৌন্দর্য কোনো ম্যাটারই করে না, তুমি যদি নিজেকে নিয়ে নিজে কনফিডেন্ট হও।
এখন আরো বেড়ে গেছে, ম্যাটারই করে না। হ্যাঁ হ্যাঁ।
তো এটাই বেশি বেসিক্যালি আমার আশার জার্নি।
সো লাইক যখন তুমি প্ল্যানিং করছিলে আসবা, তখন কোন কোন ইনসিডেন্ট হয়নি যে লাইক না মানে একটা ফ্রেন্ড বলতেছে তো যা, কিন্তু অন্য ফ্রেন্ড বলে না তুই যাইস না, খামাখা ঝামেলা হতে পারে, এরকম কখনো হয় না?
না না, আমার ফ্রেন্ড খুবই কম, মানে আমার ইউনিভার্সিটিতেও তিন চারজনই ফ্রেন্ড।
মানে সিরিয়াসলি ইন্ডাস্ট্রিতে?
হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে তেমন কোনো ফ্রেন্ডই নাই।
মানে কারোর সাথে মিশো না,
না, আমার সবার সাথে হাই হ্যালো, এই যে কাজে গেলেই দেখা হয়, হ্যাঁ, কিংবা সোশ্যাল মিডিয়াতে হাই হ্যালো অতটুকুই, আড্ডা দেওয়া বা কাজের পরে গিয়ে কোথাও বসা একদমই না।
just that's it. Okay. হুম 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 আচ্ছা।
সো এই জন্য ওই কিছু শুনতে হয় না। আমার মনে হয় আমি যত কারোর সাথে বেশি মিশবো, বেশি সার্কেলে যাব, একজন ভালো বলবে আরেকজন খারাপ বলবে, মন খারাপ হয়ে যাবে, তার থেকে একা থাকি ভালো থাকি।
হুম বাট এরকম হয় না যে ইন্ডাস্ট্রিতে ইন করার পরে লাইক ফেস নিয়ে মানে কেউ বুলি করছে বা ফেস নিয়ে কেউ ফেস শেমিং, যেটা ফেস শেমিং এর মধ্যে পড়ছো, এরকম কখনো হয়নি?
হুম হুম হুম। হ্যাঁ, এটা তো ওই যে রিসেন্টলি হলো, আমি উইনার হওয়ার পর আমার যখন প্রেস কনফারেন্স হলো, আমার ক্রাউনিং এর পরেই আমার আমার ফেসিয়াল স্ট্রাকচার বা সবকিছু নিয়ে খুব বাজে বাজে কমেন্ট আসছিল, এবং সেইখানেও আসলে এটাও ভালো লেগেছে যে কেউ বাজে বলছে, আবার কেউ আমার সাপোর্টেও বলছে।
হুম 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 কেউ ভালো বলছে, হ্যাঁ।
তো তখন আসলে এখন তো মনে হয় যে আমি একটু বড় হয়ে গেছি, আসলে নিজেকে বুঝাতে পারি যে না, ওই মানুষটা আসলে এরকম ভাবে সে দেখছে বিধায় যে আমি এরকম তা না।
হুম
তো তার সেন্সে যে আসলে যে যেমন আমার কাছে মনে হয় সে অন্য কেউ তেমন ভাবেই দেখে।
হুম এখন কিসে পড়তেছো ইউনিভার্সিটিতে? পড়া শেষ?
আমার না না আমার ফাইনাল ইয়ার চলছে, আমি হ্যাঁ আমি ইঞ্জিনিয়ারিং করছি, Northern university Bangladesh.
ফাইনাল ইয়ার চলতেছে? কোন ইউনিভার্সিটি? ও ওকে ওকে। যখন তুমি কাজ স্টার্ট করলা, এই যে মানে বোটক্স ফিলারের মানে যুগে, বোটক্স ফিলার পিলিং এর যুগে তুমি এভাবে সিম্পলি এত সাহস নিয়ে কিভাবে মানে কাজ করতেছো, এটা এটা রহস্য কি সেটা আমাকে একটু বলো।
হুম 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 হুম। আমার মনে হয় এটার মধ্যে আসলে রহস্যের কোনো কিছুই নাই। আমি যে সবার সাথেই কাজ করছি, সবাই আমাকে পছন্দ করছে বা চুজ করতেছে, আমাকে সিলেক্ট করতেছে, ব্যাপারটা তাও না।
এটা কনফিডেন্স। হুম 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 হুম
যাদের মনে হচ্ছে আমি এই জায়গার জন্য ক্যাপেবল, তারা আমাকে চুজ করছে, আমি সেসব ব্র্যান্ডের সাথে কাজ করছি।
ব্র্যান্ড থেকে কখনো এরকম কিছু আসে যে না ওকে তো নিব না, লাইক?
আমার লাস্ট একটা শুটে এরকম শুনছিলাম যে হচ্ছে কোরিওগ্রাফার যিনি আমাকে চুজ চুজ করেছিলেন, তো ওইখানকার ফটোগ্রাফার নাকি বলেছিল যে এই মেয়েটা তো দেখতে অত বেশি সুন্দর না, একে না নিলেও হয়, সে ব্র্যান্ডের ওনারকে বলেছিল।
হ্যাঁ হুম
বা তখন আবার ব্র্যান্ডের ওনার বলেছিল যে ওই চেহারা নিয়ে যদি অতটুকু জিনিস উইন করতে পারে তাহলে আমার ব্র্যান্ড সেখানে কিছুই না।
আচ্ছা, সেটা হুম হুম হুম
তো তখন সেখানে নিয়েছে, এটা আমি অনেক পরে শুনেছি। তো এটা এরকম প্রায়ই শোনা হয়, এটা কখনোই স্টপ না।
মানে এরকম প্রায়ই হয়, প্রায় শোনা, তখন কনফিডেন্স কি লো হয়ে যায় না?
এখন আর বেসিক্যালি হয় না। এখন আমার মনে হয় আগে হতো, আমার মনে হয় কান্না করতাম, আমি অনেক কান্না করতাম একটা সময়, বাট এখন আর কান্না করি না, এখন হাসি।
আগে হতো, কি করতো তখন? কিন্তু যখন তোমার কাছে মনে হতো যে ফেস নিয়ে এরকম করছে, তাহলে মানে সবার মানে থাকে না অনেক সময় কিন্তু মানুষ পজেসড হয়ে যায় যে ঠিক আছে ওকে ফাইন আমি সব চেঞ্জ করে ফেলবো, এরকম কখনো আসেনি যে আমার চেঞ্জ করতে হবে, ঠিক আছে আমার তুমি অনেক সুন্দর দেখতে, ট্রাস্ট মি, তুমি অনেক simple, লাইক ওই যে বাহ্যিক সৌন্দর্য আসলে ম্যাটার করে না, তুমি ভিতরে মানুষটা কিরকম সেটাই ম্যাটার করে।
হুম হুম। Thank you আপু।
অ্যান্ড তুমি অনেক কনফিডেন্স যে তুমি আজকে লাইক একদম সিম্পল ভাবে আসছো। নর্মালি আমার স্টুডিওতে এত সিম্পল ভাবে আসে না, মানে লাইক ফেস কার্ডে বা ডাঙ্গুলিতে যারাই আসে অলওয়েজই লাইক একটু ভালোভাবে মানে সেজে গুজে, ভালোভাবে মানে আমি বলছি সেজে গুজে, মানে তোমার এই কনফিডেন্সটা অনেক আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা,
ওই সময় কি তোমার কাছে মনে হয়েছে যে আমার একটু চেঞ্জ হতে হবে, লাইক ওকে ফাইন, আমি তাহলে কাজ করতেছি, আমাকে সবাই এরকম করতেছে, আমি আর কাঁদবো না, আমি এখন চেঞ্জ, তাহলে আমি চেঞ্জ, আমি ডাক্তারের কাছে চেঞ্জ হয়ে আসি।
আচ্ছা, এটার পিছনে একটা ঘটনা আছে। আমার যখন ক্লাস নাইনে পড়ি আমি, নাইন টেনে, তো তখন আমার আব্বু আমাকে ডক্টরের কাছে নিয়ে গেছে যে হচ্ছে চেঞ্জ, মানে আমার ব্রেসেস করাবো।
হুম হুম বেশ হুম হুম
হ্যাঁ, তো সামহাও হয়তো আমার দুই তিনবারই ডক্টরের কাছে যাওয়া হয়েছে, বাট সামহাও হচ্ছে বা হবে না, আচ্ছা ঠিক আছে কিছুদিন পরে করি, আবার আবার মন ভালো হয়ে গেছে, আবার হ্যাঁ আচ্ছা একটু পরেই করি, মানে এরকম হয়েছে।
হুম আচ্ছা এখন করবো না, পরে করবো।
আচ্ছা এসএসসি এক্সামের পরে ব্রেক আছে, ওই টাইমটাতে করব।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আবার দেখা গেল তখন ভর্তি হয়ে গেলাম কলেজে, এরপর আবার করোনা, মানে সবকিছু মিলায় আবার হয় নাই। তখন একবার আমার মনে আছে কোন একটা বিষয় নিয়ে এরকম একটা ফ্যামিলিতে কথা উঠেছিল যে বাবা মা দুইজনই শহরে থাকে, এরকম ভালো জব করে, অথচ মেয়ের এখনো ব্রেসেস করাচ্ছে না, একটা বয়সের পরে গিয়ে তো এটা অনেক টাইম লেগে যাবে, তখন তো বিয়ে টিয়ে দিতে অনেক প্রবলেম হবে, কেউ তো এইভাবে পছন্দ করবে না।
মেয়েরা এখনো ব্রেসেস করাচ্ছে না। হ্যাঁ হুম হুম হুম
তো এই কথাগুলো যখন আমি শুনছিলাম আমার খুবই খারাপ লাগছিল। আবার আমার মনে হয়েছিল যে যেহেতু আমি নিজেকে একজন ফিউচার লিডার হিসেবেই দেখতে চাচ্ছি বা এমন কিছু একটা করতে চাই যেন মানুষ আমাকে দেখে ইন্সপায়ার হয়, তো সেদিন আমার মনে হয়েছে বিয়ে তো দূরের কথা, বিয়ে পরে আমি এই চেহারা নিয়ে কিছু একটা করব, যতদিন না করতে পারবো ততদিন আমি চেহারার মধ্যে হাত দিব না, আমি কিছু চেঞ্জ করব না।
হুম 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 মানে তুমি চাইলেই তুমি তুমি বেস লাগে ব্রেসেস লাগে লাইক ওকে ফাইন, আরো মানে অ্যাট্রাকটিভ হতে পারো তুমি, অ্যাট্রাকটিভ ডেফিনেটলি তুমি অ্যাট্রাকটিভ, বাট মানে আরো মানে থাকে না অনেকে একদম পিলিং টিলিং করে তোর একদম গ্লোয়িং হয়ে যায়, একদম বোটক্স টোটক্স করে, বাট এরকম কখনো অফার আসে না?
হ্যাঁ এটা তো, হ্যাঁ এটা করতে ফাইন করতে পারি। হ্যাঁ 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 হুম
অনেক অ্যাস্থেটিক ক্লিনিক থেকে আমি I am sure যে তোমার কাছে ওরকম অফার আসে যে পিআর আসে, আপু আসেন ঠিক করে দেই সব, হ্যাঁ আপনাকে দিয়ে আমাদের বিজনেস।
হ্যাঁ আমার অলরেডি অনেক নক আসছে যে আসেন ঠিক করে দেই, বা অনেক ডক্টর নক করছে একবার ভিজিট করে যান।
হুম হুম হুম
তা মনে হয় না আসলে এখানে পেয়ারের দরকার নাই, তখন দেখা যাবে কিছু একটা ট্রিটমেন্ট বাজে হইলে আমি কিছু বলতে পারবো না।
তোমার ছবি অনেক সুন্দর আসে,
হ্যাঁ, ইভেন আমি লাস্ট দুইটা অ্যাওয়ার্ড জিতেছিলাম।
কেমন লাগে তখন দেখতে যে আমি আমাকে অনেক সুন্দর লাগতেছে, মানে আমি আসলে যেভাবে মানুষ আমাকে বলতো বা বুলি করতো অ্যাকচুয়ালি আমি তা এরকম না, তখন কিরকম লাগে?
আহ, আমার ছোটবেলা থেকে ছবি অনেক সুন্দর আসতো, মানে যখনই ক্যামেরা ফেস অনেক সুন্দর, হ্যাঁ, তো তখন সবাই বলতো যে ওর ছবি অনেক সুন্দর আসে।
মানে ক্যামেরা ফেস অনেক সুন্দর আমার মতো। হ্যাঁ হুম
তো তখন আবার আমার একটা টিচার বলেছিল যার মন সুন্দর তার ছবি সুন্দর আসে।
অবশ্যই হ্যাঁ
তো এটা আমি খুব বিশ্বাস করতাম। তখন আমি বলতাম যে তোদের থেকে আমার মন সুন্দর, এই জন্য আমার ছবি ভালো আসে।
হুম
তো তখন আসলে হইছে না যে এমন কিছু শুনতাম, তখন মনে হয়তো একটা ভালো কথা বলে মজার ছলে সেটা আবার ভুলে যেতাম।
বাট যদি তুমি ইন্ডাস্ট্রিতে না আসতা বা বিউটি পেজেন্ট না আসতা, তাহলে তোমার ক্যারিয়ারটা কোথায়? এখন তো তুমি পড়াশোনা করছো, যেহেতু তুমি ফাইনাল ইয়ার আছো, বাট তারপরে মানে প্ল্যানটা কি থাকতো?
হুম হুম
এখন তো একটা প্ল্যানে আছো, বাট আদার যদি মানে তুমি ইন্ডাস্ট্রিতে না আসতা তাহলে প্ল্যানটা কি হতো?
হুম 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 আমার বিজনেসের দিকেই মেনলি ফোকাস ছিলাম।
কি বিজনেস?
আমার এছাড়া এখনো বর্তমানে বিজনেস আছে।
আচ্ছা
আমি চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট করি। তো সেই জায়গা থেকে আমি কখনোই চুপচাপ যে বসে থাকছি এরকমও হয় নাই কখনোই।
ওকে, চাইনিজ প্রোডাক্ট মানে তুমি কত বছর বয়স থেকে, মানে তুমি তো ছোট অনেক,
হ্যাঁ, জাস্ট দেড় বছর হবে। আমি এর আগে জবও করেছি।
দেড় বছর হবে। ওকে, সো মানে লাইক চাইনিজ প্রোডাক্ট সেল করার জন্য যে অ্যামাউন্টটা, এটা কিভাবে অ্যারেঞ্জ করছো? Because তুমি অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আমার জাস্ট ইউনিভার্সিটি শুরুর পরে থেকে আমি ইউনিভার্সিটির অ্যাডমিশন নিয়ে কাজ করতাম, তো সেখান থেকে আমার একটা অ্যামাউন্ট আসতো।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, জব করতে পার্ট টাইম।
আমার যারা, হ্যাঁ, আবার এরপর আমার পার্ট টাইম জব ছিল, তো সেখানে আমি তাদের ভিডিও এডিটর ছিলাম।
হুম
তো সেইখানে প্রায় সাত মাস আমি জব করেছি।
হুম হুম ও এডিটিংও পারো? ভাই রে ভাই, তুমি তো ট্যালেন্টেড ভাই।
তো সেই জায়গাগুলো থেকেই যে বেতনগুলো পেতাম, তো আমার দেখা যেত আমি যখন বাবার হাতে যে টাকাগুলো দিছিলাম আমার বাবা খরচই করা নাই।
হুম
তো এই যখন জব টব নিয়ে অনেক হ্যাসেল হচ্ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি আমাদের প্রায় সপ্তাহে চার দিন পাঁচ দিন ক্লাস থাকে, অনেক প্রেশার থাকে।
হুম
তো বাসা থেকে তখন একটু বকা দিচ্ছিল যে কেন তুমি জব করছো। তো তাদের এটা বুঝাইতে পারছিলাম না যে টাকার জন্য করছি না, আমার স্কিল লাগবে, কারণ রেজাল্ট যতই ভালো হোক দিন শেষে গিয়ে তারা আমাকে ভালো টাকা অফার করবে না।
স্কিল লাগবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার করবে না, বিজনেসটা দরকার।
সো এই জন্য আমি মানে হ্যাঁ, তো তখন মনে হয়েছে আচ্ছা ফ্যামিলি বাসা থেকে তো জব করতে দিচ্ছে না, এবং আমি নিজেও অনেক মানে একটু শরীরের জন্য, শরীরের প্রতি একটু প্রেশার হয়ে যাচ্ছে, তো কি করা দরকার কি করা দরকার।
হুম হুম
তখন সামহাও আমার ফ্রেন্ড, আমার কলেজেরই বান্ধবী, ও আবার চায়নাতে পড়াশোনা করতেছে, তো ওর সাথে তখন প্ল্যানিং করে বিজনেসের প্ল্যানটা হয়, এবং এখন সেটাই করছি। এবং আমার আন্ডারে এখন তিনজন মেয়ে কাজ করছে।
ওয়াও, মানে তাহলে তোমার বিজনেস স্টার্ট করছো কত?
তো
সরি, অ্যামাউন্টটা জিজ্ঞেস করতেছি আমি।
স্টার্ট করছি চব্বিশ সালের মাঝামাঝিতে।
মানে সবাই তো জিজ্ঞেস করে ভিউ ফলোয়ার কত, মাসিক আয় কত, আমি তোমাকে জিজ্ঞেস করছি বিজনেস স্টার্ট করছো কত টাকা দিয়ে
কত টাকা দিয়ে? বারো হাজার।
এখন?
বলা যাবে না, বলা যাবে না।
<laughs> মানে এক লাইক লাখ, পাঁচ ছয় লাখের মতন তো হবে, আরো বেশি হবে এরকম।
হ্যাঁ এরকম, না না এরকমই। হ্যাঁ,
ওয়াও, সো এই বিজনেস এখন তুমি তিনজন মেয়ে তোমার আন্ডারে কাজ করতেছে।
আন্ডার কাজ করছি।
ওকে, সো আরো কি বিজনেসটাকে বাড়ানোর প্ল্যানিং আছে?
হ্যাঁ, এখন আছে না, যখন বিভিন্ন সেক্টরের সাথে যুক্ত হই তখন মনে হয় ব্রেন খুলে যায়, তখন মনে হয় এইটা করা যাবে, এইটা করা।
হুম হুম
তো এখন মাথায় অনেক কিছুই আসে যে হয়তো বা এটা করবো সেটা করবো।
বাট ইন্ডাস্ট্রিতে আছো, তোমার কোনো ফিউচার প্ল্যান নেই যে আমি বিদেশ যেতে চাই বা আমি ফ্যাশন মডেল, মানে ফ্যাশন মডেল হয়ে কিছু করার ইচ্ছা নেই?
অবশ্যই ইচ্ছা আছে এখন, কারণ এখন অনেক ভালো ভালো কথা শুনছি যে মডেলিং ফেসের জন্য তারা যেরকম স্ট্রাকচার খুঁজে, আমার ফেসের মধ্যে এরকম স্ট্রাকচার আছে, এবং সেই জন্য তারাও অনেক ইন্সপায়ার করে যে হ্যাঁ আপু আসেন।
হুম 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 হুম
বাট আমার মনে হয় যে আসলে পড়াশোনার যে প্রেশারটা, এটা আমার এই বছর একটু শেষ হয়ে যাবে, এরপর আমি এরপর আমি হ্যাঁ গ্রুমিংটা নেব, অ্যান্ড তারপরে আসলে কাজটা স্টার্ট করব।
হুম তারপরে আমি হচ্ছে আচ্ছা, ফেস চেঞ্জ করার কোনো ইচ্ছা আছে? বাট আমি চাই তুমি এরকমই থাকো, বা তোমার কি কোনো প্ল্যানিং আছে যে না আমি আমার মানে দাঁতে একটা ব্রেস পরে আমি ডিফারেন্ট হয়ে যাব? তখন তুমি এই ফেসকে অনেক মিস করবা, তুমি জানো।
হ্যাঁ, আসলে এই ফেসটার জন্যই আজকের আমি, আমার কাছে যা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো বাট আছে না, দিন শেষে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু একটা জিনিস থাকে। ছোটবেলা থেকে যখন একটা শুনে বড় হই তখন মনে হচ্ছে আচ্ছা আমি নিজেকে ওইভাবে একদিন একদিন দেখবো, বাট মনে হয়েছে সেটা আমি অন্যের কারো কথাই দেখবো না, আমার যখন নিজের মনে হবে যে হ্যাঁ আমার এখন নিজের জন্য এটা করা দরকার, আমার ভবিষ্যতের জন্য বা আমার ক্যারিয়ারের জন্য, তখন অবশ্যই আমার মনে হয় তার এটা করা উচিত।
হুম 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 ওকে, হুম
কিন্তু কখনোই কারো কথায় ইনফ্লুয়েন্স হয়ে কিছু আমার মনে হয় করা উচিত না।
ডিবেট করো না এখন আর, মানে ডিবেট কম্পিটিশন কেন?
না, এখন ইউনিভার্সিটিতে ওঠার পরও করা হয়েছে, এখন আর করা হচ্ছে না।
আচ্ছা, মিস করো ডিবেট?
হ্যাঁ, খুব মিস করি। আমার মনে আছে কলেজ লাইফে যখন আমার ডিবেটের এগুলো থাকতো, রেকর্ডিং গুলো থাকতো বিটিভিতে বা এটিএন বাংলাতে, এই টিচারদের সাথে করে পাঠাতো ঢাকাতে, তাদের সাথে থাকা, একসাথে ক্যাম্পিং গুলো করা, মানে খুবই ভালো সময় কাটছে কাটছে আমার।
হুম হুম আচ্ছা, নাটক মুভির অফার আসে,
আমার দুই একটা নাটকের অফার আসতেছিল, বাট আমি ওইভাবে না ওইভাবে পাচ্ছিলাম না।
তারপর কি কনফিডেন্স পাচ্ছিলা না?
মনে হয়েছে আমি এখনো প্রিপেয়ার না।
মানে কেন? আমাদের তো এখন আসলে পরিবেশ অনেক চেঞ্জ হয়ে আসতেছে, নারীবাদী যে ব্যাপারটা, ফেমিনিজমটা কিন্তু কমে আসতেছে, because situation, আশেপাশের সিচুয়েশন not like আগের মতো।
হুম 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 ইয়া
হ্যাঁ, তো এটাকে তুমি কিভাবে দেখো?
আমার কাছে মনে হয় আসলে ডে বাই ডে আমরা নিজেকে নিয়ে যতটা না মাথা ঘামাই, অন্য কারো লাইফস্টাইল নিয়ে বেশি মাথা ঘামাই, বেশি দেখি।
হুম হুম
তা আমার মনে হয় এই জায়গাটা থেকে আসলে আমাদের অফ করা উচিত।
হুম
কে কি করছে সেটা তাদের ব্যক্তি স্বাধীনতা। আমার মনে হয় প্রত্যেকেরই নিজেদের লাইফের একটি বাউন্ডারি সেট করে দেওয়া উচিত।
হুম হুম
তো এটা আমার মনে হয় বর্তমানে আসলে একদমই নাই। তো এই জন্য দেখা যায় যে কেউ যে কেউ আসলে যে কারো লাইফ নিয়ে, তার একদমই পার্সোনাল লাইফ নিয়ে যে কোনো কিছু বলে ফেলছে।
লাইক তোমার এটাকে কিভাবে দেখো যে এই যে মানে অনেক ক্রিঞ্জ টাইপের ভিডিও ভাইরাল হয়, অনেকে ভাইরাল হচ্ছে, লাইক এই যে কেক কেক পট্টি বলে এটাকে, কেক পট্টি, হ্যাঁ মিরপুরে।
হুম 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 হ্যাঁ, এটা কি, হ্যাঁ,
সো এখানে অনেকেই মহিলারা যাচ্ছে, কেক নিয়ে বসতেছে, মানুষ অনেক ভিড় করতেছে ওদের দেখার জন্য, অনেকে নেচে নেচে কেক বিক্রি করতেছে, মানে পুরা আগারগাঁওটা কেক পট্টি হয়ে গেছে, কেকে কেকে ছড়াছড়ি।
হুম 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 হ্যাঁ, কে কে ছড়াই গেছে।
সো এই যে একটা নেগেটিভ ভাইরাল, এইটাকে কিভাবে দেখতেছো?
আমার কাছে মনে হয় এটা খুবই বাজে একটা ট্রেন্ড হয়ে গেছে আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশ আসলে কখনোই আমি কি পারি এটা জিজ্ঞাসা করে না, কে কি পারে আমাকে ওইটা পারতে হবে।
না, হ্যাঁ ওটাই পারতে হবে।
হ্যাঁ, ও কেক বিক্রি করতেছে, ওরা তো টাকা লাভ হচ্ছে, আচ্ছা আমারও এটা শিখতে হবে, আমারও ওর ওইখানে যায় বসতে হবে, ওর জায়গাটা দখল করতে হবে।
হুম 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 হুম
কিন্তু আমারও যে নিজের মধ্যে অন্য কোনো আদার স্কিল থাকতে পারে এটা নিয়ে কেউ মাথায় ঘামায় না। আমার মনে হয় এই জায়গা থেকে একটু বের হয়ে আসা উচিত।
হুম
এবং মিডিয়াতে যারা কন্টেন্ট গুলো বানায়, আমার মনে হয় পজিটিভলি যে যত বেশি বানাবে, নতুন নতুন জিনিসের ভিডিওস গুলো যখন তারা মেক করবে বা মানুষকে মানুষ মানুষদের জানাবে, তখনই মনে হয় মানুষ বুঝবে যে না, কেকই বিক্রি করতে হবে।
হুম
যখন আমার মনে হয় ঘুম থেকে ওঠার পর যখন কেকের ভিডিওস দেখি, আমার মনে হয় তখন শুধু কেকের ভিডিওসই আসে, তখন হ্যাঁ তখন শুধু কেকই সেল করতেছে, মনে হয় হ্যাঁ এটা এখন আমাদের জাতীয় খাবার হয়ে গেছে।
বমি আসে না?
আবার এরপরে গিয়ে মনে হয় যখন যে কি বলবো, যখন যেটা ভাইরাল সবাই তখন সেটাই করে। মানে কেন ভাই, আমার মনে হয় তুমি অন্য কিছু করো, ও এটা নিয়ে ভাইরাল হয়েছে বলে তোমারও এটা করতে হবে এমন তো কোনো কথা না।
হুম হুম হুম
তো এটাই আমার মনে হয় যারা আসলে এসব ভিডিও বা কন্টেন্ট গুলো বানায়, এক টাইপের কন্টেন্ট সবাই প্লিজ বানাবেন না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আপনারা ট্রাই করবেন মানুষকে দেখানোর। কারণ মানুষ তা না হলে দেখা যাবে শুধুমাত্র যেটা দেখতেছে ওটাই শিখতেছে, আদার স্কিল আর তাদের আসলে ডেভেলপমেন্টে কোনো কাজেই আসবে না।
হুম সো আমাদের মানে আমার শোতে একটা র্যাপিড ফায়ার থাকে, অনেক সিম্পল, অনেক সিম্পল, অনেক সিম্পল। আচ্ছা, তো আমি তোমাকে কোশ্চেন করবো, তুমি অ্যান্সার দিবে এই আর কি। সো যদি তোমার একটা সুপার পাওয়ার থাকতো সেটা কি হতো?
সুপারম্যান হতে চাইতাম তাহলে, যখন তখন যেখানে যাইতে পারতাম, যেখানে মন চায় যেতে পারতাম।
সুপারম্যান হয়ে কি করতা? আচ্ছা, তোমার একটা লুকানো প্রতিভা যেটা কেউ জানে না, সেটা কি?
আমি ছোটবেলায় অনেক ভালো নাচ করতাম,
আচ্ছা, এখন নাচতে পারো?
পারি, এখন করা হয় না। এখন যেহেতু আমার বাবা মিউজিক টিচার, তো গানটাই আসলে শেখাচ্ছে
আচ্ছা, তুমি গান পারো?
টুকটাক।
আমাদের কাছকে শেষে একটা গান দিয়ে শেষ করবো আমরা। আচ্ছা, তোমার সবচেয়ে বাজে অভ্যাস কি?
আমার তেমন বাজে অভ্যাস নাই, বাজে অভ্যাস যেরকম কিছু থাকে ওরকম বুঝলে আমি চেঞ্জ করে ফেলি, এটা বাজে অভ্যাস।
মানে সেটা কি নখ কামড়ানো বা লাইক সামথিং, মানে রাত জাগা বা
আহ না, আমার অনেক তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস, এটাই মনে হয় বাজে অভ্যাস।
এখন ইন এ রিলেশনশিপে আছো?
হ্যাঁ, বলা যাবে না, সিক্রেট।
ও আচ্ছা, সবচেয়ে অপছন্দের সেলিব্রিটিকে বাংলাদেশ বা বাইরে হইতে পারবে, প্রায় প্যারা নাই অ্যাকচুয়ালি।
আমি নাম জানি না, ওই যে কিছুদিন আগে একটা মেয়ে ছিল না, কি যেন ভাইরাল হলো, কেমন চুল যেন, আমি ও ভিডিও আসলে আমি ব্লক করে দিতাম।
কোনটা? ওইটা তো সেলিব্রিটি না, না না না, ওইটা তো সেলিব্রিটি তো পারে না।
সেলিব্রিটি না, বাংলাদেশে তো এরাই সেলিব্রিটি, বাংলাদেশে এরাই সেলিব্রিটি।
আচ্ছা, যদি একটা পশু হতে পারতা তাহলে কোনটা হইতাম?
পেঙ্গুইন,
পেঙ্গুইন কেন? তুই এত ডিফারেন্ট কেন?
ওটা অনেক কিউট।
আচ্ছা, সবচেয়ে সুন্দর মানে বিশাল স্বপ্ন কি?
জাস্ট আমি আমার বাবা মাকে হ্যাপি রাখতে চাই, কারণ তারা আমাকে সবসময় হ্যাপি রাখে।
এক শব্দে যদি নিজেকে বর্ণনা করো তাহলে সেটা কি হতে পারে? মানে এক শব্দে যদি নিজেকে ডিসক্রাইব করতে পারো।
আমি Nilima Hasan Mohona, খুবই সাধারণ ঘরের সাধারণ মেয়ে।
ও এলমা, ওকে। আচ্ছা, যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে হচ্ছে হলো বয়ফ্রেন্ডের সাথে কি লং ড্রাইভে যেতে পছন্দ করতে নাকি একটা বাসায় জাস্ট বসে গল্প করতে পছন্দ করতে?
হুম, অবশ্যই লং ড্রাইভে যেতে পছন্দ করতাম।
মানে লাইক গান শুনতে শুনতে লং ড্রাইভ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, তখন বাইরে গল্প করতাম।
আচ্ছা, একা থাকতে পছন্দ করো না বন্ধুদের সাথে থাকতে পছন্দ করো?
একা, এখন একা।
একা কেন? মানে লাইক বাইরে গেলেও কোথাও যদি মনে হয় কফি খাবার, সো একা বসো।
হ্যাঁ, আমার লাস্ট টাইম এরকম হয়েছে, আমি দুইটা কফি শপে যখন একা একা বসে কফি খাচ্ছিলাম, তখন সবাই weird ভাবে তাকাচ্ছিল।
It's good, it was good.
ইভেন মানে ওইখানে যে মনে আছে, কি বলে রেস্টুরেন্টের নাম ভুলে গেছি, ওইখানে একটা মেয়ে থাকে সবসময় ওদের, তো এসে বারবার জিজ্ঞাসা করছিল আপনার কোনো গেস্ট আসবে?
হ্যাঁ,
আমি বললাম না। ওরা আপনি একা আসছেন? হ্যাঁ হ্যাঁ, একা আসতে পারে না কেউ।
সো এখন ছেলেরা অনেক প্রেমের প্রস্তাব দেয়, মানে দেয় না?
না, আমাকে দেয় না।
তুমি চাও?
আমি তো অবশ্যই চাই, কিন্তু কে চাইবে না।
আচ্ছা, কোনটা প্রেফার করো, ফোন ফোন কল নাকি text message?
Phone call, আমার text Message, হ্যাঁ একটু দেখা হয় না।
Phone call. আমি টেক্সট লাইক করি। আচ্ছা, পাহাড় না সমুদ্র?
হ্যাঁ, ফোন কল।
লাস্ট কোশ্চেন আমার।
আমার পাহাড়, আহ পাহাড়ের উপর দাঁড়ালে বিশাল আকাশ দেখা যায়, আমার আকাশ দেখতে খুব ভালো লাগে।
পাহাড় কেন? আকাশ পছন্দ। ওকে, thank you Mohona, আজকে সময় দিছো। তুমি অনেক কনফিউজ ছিল আমার শো নিয়ে যে আপু কি করবে, তারপর অনেক কনভিন্স করে তোমাকে আমার আনা হয়েছে, তুমি আসো, অনেক ভালো হবে। So thank you so much, তুমি সময় দিছো। সো ইনশাল্লাহ আমাদের কোনো কাজে দেখা হয়ে যাবে
ইনশাল্লাহ আপু, thank you so much আমাকে ইনভাইট করার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে।
ইনশাল্লাহ। সো আজকে আসলে আমার এপিসোডটা অনেক ইন্টারেস্টিং ছিল, because ও যখন আসছে আমার সেটে আজকে, এত সিম্পল আমার সেটে কখনোই কেউ আসে না।
সো এরকম আরও ইন্টারেস্টিং এপিসোড নিয়ে আমি চলে আসবো আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই আমার শো Facecard-এর সাথেই থাকুন। Thank you so much. Allah Hafiz.